সৌদি প্রবাসী শাফিউল হক পরিবারের জন্য আর্থিক সহায়তা ও প্রিয়জনের সুখের স্বপ্ন বুকে নিয়ে বিদেশে কাটান দীর্ঘ ২১ বছর। সামাজিক যোগাযোগ মাধ্যম বিগো লাইভে পরিচয় থেকে প্রেম এবং ভিডিও কলে বিয়ে, কিন্তু সেই প্রেমই পরিণত হল প্রতারণা ও হত্যা চেষ্টায়। প্রবাসে অবস্থানকালে প্রেমিকার কথায় তিনি ৬% জমি কিনে সেখানে ঘর ও গরুর খামার নির্মাণ করেন। অভিযোগ অনুযায়ী বিদেশ থেকে প্রায় ৫০ লাখ টাকা পাঠান। ঘটনাটি ঘটে গাইবান্ধার সাঘাটা উপজেলার কচুয়ায়। এক বছর পর শাফিউল জানতে পারেন তার প্রেমিকা সুরাইয়া আক্তার মৌ বিবাহিত এবং তার স্বামী দীপু রানা। মীমাংসার জন্য ১০ আগস্ট দেশে ফিরে দেখা করতে গেলে সুরাইয়া, তার স্বামী ও ছোট ভাই নয়ন একত্রিত হয়ে তাকে শরবতে বিষ মিশিয়ে হত্যা চেষ্টা করেন। স্থানীয়রা তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। পুলিশ জানিয়েছে, মামলার পর প্রেমিকা সুরাইয়া আক্তার মৌ, তার স্বামী দীপু রানা ও ছোট ভাই নয়নকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। প্রবাসী শাফিউল হক বর্তমানে চিকিৎসাধীন। সাঘাটা থানার ওসি বাদশাহ আলম জানিয়েছেন, মামলা এখনও তদন্তাধীন।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।